নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আমার তৌহিদি জনতা এবং সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ জেলার ঐতিহ্যবাহী ত্রিপল কামিল মাদ্রাসা সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা আবদুল্লাহ গত 23শে মে সকাল 6টা থেকে 6:30টার ভিতরে গড়ের রোডস্থ দুর্ঘটনার শিকার হন এবং 23 তারিখ থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত সে রংপুরে আইসিইউতে আছেন। আমার খুব প্রিয় ছেলে, খুব সজ্জন ব্যক্তি এবং খুব মানুষের প্রিয় ভাজন এবং সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার যে বিশাল ঐতিহ্যবাহী শতাধিক বছরের ঈদগাহ ময়দান, সে ময়দানের ইমাম। আমি তার জন্য খুবই দুঃখ প্রকাশ করছি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাবি করছি, আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহ পাক যেন তাকে তার জীবনটা আমাদের জন্য ভিক্ষা দেন। আর আল্লাহ তাআলা পারেন না এমন কাজ পৃথিবীতে নেই, যা কোরআনে আল্লাহ বলেছেন, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করতে পারি। সুতরাং বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি দোয়া করি এবং সম্মানিত ভিউয়ার্স কে অনুরোধ জানাই, আপনারা সবাই কায়মনোবাক্যে তাহাজ্জুদের ময়দানে আপনারা আল্লাহর দরবারে দোয়া করুন। আমার বিশ্বাস মহান আল্লাহ তার জীবনটাকে ফেরাই দেবেন। সাথে সাথে আমার এক ভাগিনা, তিনিও দিনাজপুর জিয়া হার্ট ফাউন্ডেশনে সে একই অবস্থায় আছেন। আমরা সবাই দোয়া করি এবং আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকেও সুস্থতা দান করেন। এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার আগে আমি আবারও অনুরোধ জানাবো, এই আবদুল্লাহ, মৌলানা আবদুল্লাহকে আপনারা অনেকে জানেন, চিনেন, আর একজন আলেম হিসেবে তার জন্য দোয়া করবেন সবাই, যেন অতি সত্বর আল্লাহ তাআলা তাকে রোগমুক্ততা দান করেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করব। এতটুকু দাবি এবং প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।